ঈদের পরদিনও রাজধানীর বিনোদন কেন্দ্র ও দর্শনীয় স্থানগুলো মুখরিত ছিল নানা বয়সীদের পদচারণায়। সকাল থেকে উৎসবপ্রিয় মানুষ স্বজনদের নিয়ে হাজির হন শিশু পার্ক, ঢাকা চিড়িয়াখানা, লালবাগ কেল্লা, ফ্যান্টাসি কিংডম সহ বিভিন্ন স্থানে। দিন গড়াতে বাড়ে ভিড়ও।
আকর্ষণ ছিল বিভিন্ন প্রাণীর কসরত।
ঈদটা আমার ভালোই কাটতেছে, কিন্তু আমি এখানে আসছি এত সকালে যে ঘুরে ফিরে সবকিছু দেখবো, সবকিছুই আমার ভালো লাগছে।
আমি প্রথমে বেঙ্গল টাইগার দেখেছি, তারপর ওদিকে ভারতীয় সিংহ দেখেছি। অনেক সুন্দর লাগলো, প্রাণী জগৎ সম্পর্কে অনেক বিস্তারিতভাবে জানতে পারলাম।
অনেক মজা করতেছি, বাবা মার সাথে এসেছি।
শাহবাগের শিশু পার্ক ও শ্যামলীর ওয়ান্ডারল্যান্ডও ছিল শিশু কিশোর ও অভিভাবকদের পদচারণায় মুখর। তীব্র গরমে ঘাম ঝরিয়ে টিকিট, তারপর দীর্ঘ অপেক্ষা শেষে রাইডে চড়া, তবুও উৎসাহে ছিল না কোনো কমতি।
ঘোড়াতে চড়েছি, নাগরদোলায় চড়েছি, নাগরদোলায় চড়েছি, তারপরে ইয়া প্লেনে চড়েছি।
শিশু মেলায় এসে আমার খুবই ভালো লেগেছে। আমি খুবই এক্সাইটেড ছিলাম যে এখানে আসবো।
দর্শনার্থীর চাপ ছিল রাজধানীর দর্শনীয় স্থানগুলোতেও। সারা বছর বন্ধ থাকলেও ঈদ উপলক্ষে খুলে দেওয়া হয় লালবাগ কেল্লার কটি বিশেষ কামরা।
যানজটমুক্ত ঢাকা শহর দেখার জন্যই বাহির হয়েছি। তো বাচ্চারা তো কিছু প্রত্নতাত্ত্বিক দেখবে, তো লালবাগ কেল্লা প্রথম আসলাম, তারপর এখন আহসান মঞ্জিল যাব।
আমার এখানে এসে খুব ভালো লাগছে। আমি এর আগেও একবার এসেছিলাম এখানে ছোটবেলায়, কিন্তু ওগুলা কিছু মনে ছিল না, তা আমি আবার আসছি।
তারুণ্যের উচ্ছ্বাস ছিল নন্দন এবং ফ্যান্টাসি কিংডমেও। ওয়াটার কিংডমে বাজনার তালে লাফঝাপ আর উল্লাসে মুখর হাজারো তরুণ তরুণী। চাপ ছিল ড্রাই পার্কের রোমাঞ্চকর রাইডেও। Ashik Hossain, Independent News, Dhaka.